সোনার দাম আজ বাজার খুলতেই হয়ে গেল পরিবর্তন। বিগত কয়েকদিন ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে, আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে মধ্যবিত্তদের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নেব এক নজরে আজ কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে। সাথে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর কারেন্ট বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ বাজার খুলতেই কতটা পরিবর্তন দেখা গেল রূপোর দামের মধ্যে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 190 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 19,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,90,000 টাকা। গতকালকের তুলনায় রূপোর দাম আজ বাজার খুলতেই অনেকটাই পরিবর্তন হয়ে গেল এবং বিগত 2 সপ্তাহের ব্যবধানে আজও পরিবর্তন রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়, বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 9,761 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 97,610 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,76,100 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দাম গতকালকের তুলনায় আজ বাজার খুলতেই 4,100 টাকা দাম নিচে নেমে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে এই দাম থেকে অনেকটাই লাফিয়ে বৃদ্ধি পেয়ে গেছিল সোনার দাম 18 ক্যারেটের। সাথে আজ বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 1,10,923 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিকভাবে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল WGC সহ বিশ্লেষকরা বলছে 2026-এর দিকে সোনার দামে সামান্য বাড়বে 5-15% যদি বৈশ্বিক অর্থনীতি অনিশ্চয়তা এবং মুদ্রাস্ফীতি থাকে। কারণ বর্তমানে জিও অর্থনৈতিক উত্তেজনা, মুদ্রাস্ফীতি, বায়ুপূর্ণের চাপ এবং বিনিয়োগকারীরা নিরাপদ বিনিয়োগ হিসাবে সোনার দিকে ঝুঁকছে, যা সোনাকে সেফ হ্যাভেন হিসাবে শক্তিশালী করে রেখেছে। আরও অনুমান, আজকের তথ্য অনুযায়ী আগামী কয়েকদিনের দৃষ্টিকোণ, দাম হয়তো হঠাৎ খুব দ্রুত ঊর্ধ্বমুখী থাকবে না, কিন্তু বড় পতনের সম্ভাবনাও কম। অর্থাৎ সোনার দাম আগামী 1 থেকে 2 সপ্তাহে স্থির বা হালকা ওঠানামা করতে পারে।
মাঝারি মেয়াদ 1 থেকে 3 মাস যদি আন্তর্জাতিক বাজারে অর্থনৈতিক অস্থিরতা বা মুদ্রা ঝুঁকি থাকে তাহলে একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি বৈশ্বিক অর্থনীতি স্থিতিশীল হয়, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ হয় এবং বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ সম্পদ যেমন শেয়ার, রিয়েল অ্যাসেট দিকে ফিরে আসে, তাহলে সোনার চাহিদা কমতে পারে, ফলে দাম স্থিতিশীল বা সামান্য কমতে পারে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে হয়তো এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তার কারণ হচ্ছে কিছুদিনের মধ্যেই দাম আবারও ওঠানামা হতে পারে। তো আসুন এবার দেখিনি প্রিয় দর্শক, আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে। আজ বাজার খুলতেই 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 11,930 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,19,300 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 11,93,000 টাকা। 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ 5,000 টাকা সস্তা হয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 21 ক্যারেট সোনারও দাম অনেকটাই নিচে নেমে গেছে গতকালকের তুলনায় এবং বিগত সপ্তাহের ব্যবধানে। তো আসুন এবার দেখে নিই সবার সাথে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বার এবং বিস্কুটের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে প্রিয় দর্শক 13,015 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,30,150 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 13,01,500 টাকা। 5,400 টাকা 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও নিচে নেমে গেছে আজ বাজার খুলতেই 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। সাথই আজ স্টক মার্কেটের মধ্যে সেন্সেক্স এবং নিফটি 0+52% দাম বেড়েছে সেন্সেক্সের এবং নিফটির দাম বৃদ্ধি পেয়েছে 0.59%। তো প্রিয় দর্শক, স্টক মার্কেটের মধ্যে দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে সোনার। তো আসুন এক ভরির দাম দেখে নিই আজকের বাজার রেটে কত রয়েছে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,39,151 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাইরে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।